খড়কুটোর বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায়, তারে পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটোর আগে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালাই, ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালাই, তাই পাখিরে সকালে বিকাল পুষি দুধ করাই। পাখির শোনে হে আমার শোনে ভাব হয়েছে মনে মনে, পাখির শোনে হে আমার শোনে ভাব হয়েছে মনে মনে, তবু হয়ে থাকি উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটোর আগে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায়, তারে পুষি কত ভালোবাসায়, তার চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি।